আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়াজ মাহফিলের পোস্টার হ্যান্ডবিল তৈরি করে দিয়ে বা অর্ডার নিয়ে আপনি কিভাবে 3 মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। একদম সহজ মেথড বলবো, সেইভাবে যদি আপনি কাজ করেন, আপনি মসজিদের ইমামতি বা মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি এটা খুব সহজেই করতে পারবেন। একটু যেই টেকনিকগুলো বলা হবে সেইটা যদি আপনি একটু খাটান, সেই টেকনিক অনুযায়ী যদি একটু কাজগুলো করেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি। আমাদের ওয়াজ মাহফিলের সাধারণত সময় থাকে 3 মাস। এই 3 মাসে প্রচুর পরিমাণে ওয়াজ মাহফিল হয়। আপনি দেখবেন যে প্রতিদিন কোনো না কোনো জায়গা থেকে ওয়াজ মাহফিলের আওয়াজ আপনার কানে আসছে, তার মানে হিউজ পরিমাণ। সো সেই জায়গা থেকে আপনি যদি 50 থেকে 100টা জায়গাও ম্যানেজ করতে পারেন বা 100টা জায়গার ওয়াজ মাহফিলের পোস্টার যদি আপনি তৈরি করে দিতে পারেন, তাহলে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। পুরা সিস্টেমটা আমি বলবো, ডিজাইন কিভাবে করবেন, কোথা থেকে করবেন, তারপর সেখান থেকে আনবেন কিভাবে, অর্ডার কিভাবে নেবেন, টোটাল সিস্টেম। শেষ পর্যন্ত থাকুন ইনশাআল্লাহ। সো আমরা পোস্টার ডিজাইনের জন্য সর্বপ্রথম আমাদেরকে কাজ নিতে হবে। কাজটা আমরা আসলে কিভাবে নিব? তো আমাদের দেখবেন যে একটা মাদ্রাসা বা একটা মসজিদে যখন মাহফিল হয় তখন পোস্টার ডিজাইনের প্রয়োজন হয়। ডিজাইনের জন্য তারা কি করে, শহরে চলে আসে। শহরে আইসা সেখান থেকে ডিজাইন করায়, যেখানে তার খরচ বেশি না বোঝার কারণে তার কাছ থেকে টাকা বেশি রাখে এবং অনেক সময় অনেক ঝামেলা হয়, নর্মাল পোস্টার দেয়, ডিজাইন সুন্দর মতো হয় না, দেখতে পারে না, এ ধরনের নানান সমস্যা হয়। শহরে আসতে অনেক কষ্ট হয়ে যায়, এই নানান ঝামেলা হয়। সেই জায়গায় আপনি যখন তাকে বলবেন যে ডিজাইনের সমস্ত দায়িত্ব আমার, আপনাদের কোনো টেনশন করতে হবে না, সব কিছু আমি করে একদম আপনাদের হাতে পৌঁছে দেব, সেই জায়গায় তাদের যে খরচ হয়, আপনি যদি সেই খরচের চাইতে 1000 টাকা বেশিও বলেন, তারপরেও কিন্তু আপনি তাদের কাছ থেকে কাজটা নিতে পারবেন। এবং আপনি তারা যেই টাকা দিয়ে ডিজাইনটা করা, যে খরচ দিয়ে পুরা পোস্টার করা, আপনি এর চাইতে 1-2 হাজার টাকা কমে এই পোস্টার তৈরি করতে পারবেন। সো আপনি সর্বপ্রথম ডিজাইনের কাজটা একটু শিখতে হবে। ধরেন ফটোশপ আছে, ফটোশপ দিয়ে পোস্টার কীভাবে ডিজাইন করে সেটা আপনি শিখতে পারেন। অথবা আপনি যদি চান এখন এআই আসে, এআইয়ের মাধ্যমে আপনি ডিজাইনটা শিখতে পারেন। আর যদি এইটাও না চান তাতেও কোনো সমস্যা নাই। আপনি যেটা করতে পারেন, অনেকে ডিজাইন করে, ডিজাইনের সাথে একটু যোগাযোগ করলেন যে ভাই আমি তোমাকে পোস্টারের ডিজাইনে অর্ডার দেব, সো তুমি আমার পোস্টারের ডিজাইনটা তুমি করে দেবা, তোমাকে আমি পার ডিজাইনে 500 টাকা করে দেব। একদম সহজ, এটা যে কেউ রাজি হবে, কারণ তাদের কাছে পোস্টারের অনেকগুলো থাকে যারা কাজ করে, 500 টাকা দিলেই রাজি হয়ে যাবে। সো ডিজাইনারকে আপনি 500 টাকা দিয়ে দিলেন, কাজটা নেওয়ার পর ডিজাইনারকে 500 টাকা দিয়ে একটা ডিজাইন তৈরি করে ফেললেন। এরপর কি করবেন, আপনি শহরে চলে আসবেন। কাজটা কিভাবে নেবেন সেটা একটু পরে বলবো। শহরে চলে আসলেন, এসে শহরে দেখবেন যে অনেক প্রেস আছে, তাদের সাথে কথা বলবেন, কথা বলে তাদের সাথে চুক্তি করবেন। কাগজের বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই টুকটাক ক্যাটাগরি যদি আপনি একটু সার্চ করেন, এআইকে জিজ্ঞেস করেন, ইউটিউবে দেখেন, তাহলে আপনি চিনে যাবেন যে কোন ক্যাটাগরির কাগজের দাম কেমন। আপনাকে তখন ঠকাইতে পারবে না। আপনি কয়েকজনের সাথে যখন কথা বলবেন যে আমি এরকম এরকম চাই, আমি অর্ডার এনে আপনাকে দেবো, আপনি ছাপাইবেন। হ্যাঁ, আপনি হাজার হাজার পোস্টার ছাপাইতে পারবেন, আমি অর্ডার নিয়ে আসব। সেক্ষেত্রে আমাকে পাইকারি দামে আপনার ছাপার কাজটা করে দিতে হবে। আপনি যখন এটা তাদের সাথে চুক্তি করেন, 4-5 জনের সাথে চুক্তি করলে দেখবেন যে এক দুইজন খুব ভালোভাবে আপনাকে ভালো একটা অ্যামাউন্ট বলবে, প্রফিটেবল অ্যামাউন্ট বলবে যে আমি এতটুকু হইলে হতে পারে। সো যে কম বলবে এবং যে বলবে যে আমার দামও কম এবং যাকে বিশ্বস্ত মনে হবে, আপনি এরকম এক দুইটা সিলেক্ট করে রাখবেন, বাস। অর্ডার আসলে ডিজাইনারকে ডিজাইন করিয়ে জাস্ট তাকে দিয়ে দিবেন, অথবা ছাপাখানার মানুষও কিন্তু অনেক সময় ডিজাইন করে, এটা আপনি মনে রাখবেন। ডিজাইন সহ দিলে তারা হয়তো 500 টাকা 1000 টাকা একটু বেশি নেবে, পুরাটা তারাই করে দেবে। তো আপনার কাজটাকে মূলত হচ্ছে জাস্ট শুধু অর্ডারটা এনে তাদের কাছে দেওয়া, সেখান থেকে আপনি পুরা কাজটা করে জাস্ট এটা নিয়ে তাদের হাতে পৌঁছে দেবেন। এতটুকু হচ্ছে আপনার কাজ, এর বাহিরে আপনার কোনো কাজ নাই, ডিজাইন টিজাইন কোনো কিছুই নেই, জাস্ট অর্ডার নেওয়া। সো তাদের কাছ থেকে যখন আপনি নেবেন, তারা ভালো একটা কমিশন দেবে, কমিশনে আপনি ডিজাইন প্রয়োজনে তাদেরকে দেখাইতেও পারবেন, কমিটি বা যারা আছে তাদেরকে দেখাবে, দেখো এই ডিজাইন পছন্দ হয় কিনা, পছন্দ না হইলে আপনি আরও চেঞ্জ করতে পারবেন। সো ডিজাইন নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে আপনি কিন্তু এই জায়গার ভিতরে একটা ওয়াজ মাহফিলের কাজে যদি করেন, অন্তত 1 থেকে 3 হাজার টাকা আপনার নিম্নে লাভ থাকবে। যদি আমি গড়ে 1500 টাকাও ধরি, তারপরেও কিন্তু 60-70টা অর্ডার যদি আপনি নেন, তাতে আপনি 1 লাখ টাকা চলে আসে। এটা খুবই সহজ জিনিস, খুবই সহজ, এবং কেউ কেউ এটা করতেছে, আপনি মাদ্রাসার সাথে এটা করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি অর্ডার নেবেন কেমনে। আপনি এটা কার্ড ছাপাইতে পারেন, আপনি একটা ভিজিটিং কার্ড ছাপাইতে পারেন, বা আপনার পরিচিত যে মসজিদ মাদ্রাসাগুলো আছে তাদেরকে বলবেন যে ভাই এরকম এরকম আমি নিয়ে আসব, তোমরা যে টাকা দিয়ে করো এত টাকা, তারা তো বলবেই যে আমি এত টাকা দিয়ে, তাদের কাছে বলে যে আমি আর চাইতে আর একটু কমে তোমাকে এনে দেবো, বা এই দামে দেব, বা এর 1000 টাকা বেশি দামে দেব, তার সাথে কোয়ালিটি ভালো হবে এবং আপনাদের কোনো কষ্ট নাই, সমস্ত দায় দায়িত্ব আমার, আমি সময় মতো আপনার হাতে পোস্টার পৌঁছাইয়া দিব আর ডিজাইনও আপনাদের পছন্দ মতোই করে দেব। এইভাবে হয়তো প্রথমে এক দুইটা অর্ডার নেওয়া আপনার জন্য একটু কঠিন হইতে পারে। পরিচিত জায়গা থেকে কয়েকটা জায়গায় নক দিলে কেউ হয়তো বিশ্বাস করতে চাইবে না, কিন্তু আপনি যখন এক দুইটা করে ফেলবেন এবং এইটা যখন আপনি অন্যান্য জায়গায় দেখাবেন, দেখো অমুক মাদ্রাসার যে পোস্টার পুরা ডিজাইন সব কিছু আমি করে দিয়েছি, তখন তারা অন্যান্য মানুষ বিশ্বাস করা শুরু করবে। তাহলে এক দুইটা কঠিন হবে, এরপর আস্তে আস্তে দেখবেন আপনার বাড়া শুরু হবে। আপনার প্রথমবার যখন 100 করবেন, দেখবেন দ্বিতীয় সিজনে 200-300 হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে আপনার অর্ডার বাড়া শুরু হয়ে যাবে। আর এইটা যদি আপনি করেন, আপনার কোনো কষ্ট নাই, কোনো কিছুই নাই, জাস্ট আপনি অর্ডারটা নিয়ে আরেকজনকে দেয়া দেবেন, তারা সব কিছু করে ফেলবে, আপনি জাস্ট এনে তাদের হাতে দিয়ে দেবেন। কিন্তু মাঝখান থেকে আপনার 1.5 থেকে 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত এটা ইনকাম করা সম্ভব। সো বসে না থেকে মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, আপনারা এটা করতে পারেন। সো আমি আপনাদেরকে বিজনেস রিলেটেড আরও অনেক আইডিয়া দিব ইনশাল্লাহ, পিছনেও দিছি। আমি আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আপনাদের আর কি কি বিষয়ে জানতে চান আমাকে জানান, আমি ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আর যেহেতু মাদ্রাসার লেভেলে যারা আছেন, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, তাদেরকে হেল্প করার জন্যই, ফাইন্যান্সিয়ালভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্যই আমি মূলত কাজ করছি। যদি আপনি মাদ্রাসার লেভেলের কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতটুকু বলতে পারি যে এই চ্যানেল ইনশাল্লাহ আপনাকে বেনিফিট দিবেই দেবে। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।